নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন ধরনের রান্নার রেসিপি শেয়ার করব, কুমড়ো বীজের বড়ার রেসিপি। আপনারা কুমড়োর অনেক রকম রেসিপি খেয়েছেন। কুমড়ো বীজের এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এইবার দেখুন আমি রেসিপিটি কিভাবে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে কুমড়োর বীজগুলির খোসা ছাড়িয়ে নিতে হবে। আমার কুমড়োর বীজগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এরপর একটা পাত্রে বীজগুলিকে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পর বীজগুলিকে শিলনোড়ায় বেটে নিতে হবে। বাটাটা যেন খুব নরম না হয়ে যায়, একটু শক্ত করে বাটতে হবে, না হলে বড়াগুলো ভালো হবে না। আপনারা চাইলে মিক্সি ব্যবহার করতে পারেন। আমার বীজগুলো সব বাটা হয়ে গেছে। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্যানে আমি তেল অনেকক্ষণ আগে গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবারে আমি ওই মিশ্রণ থেকে ছোট ছোট করে বড়ার আকারে গড়ে নেব। একে একে সব বড়াগুলিকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার বড়াগুলি সব ভাজা হয়ে গেছে। আমি একটি পাত্রে সব বড়াগুলি তুলে নিচ্ছি। এবার তরকারি করার জন্য কড়াইতে তেল গরম করে প্রথমে অল্প চিনি দিয়ে দিলাম। এরপর কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নিয়ে তার মধ্যে আলু আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সামান্য জল দিয়ে ও আর একটু টমেটো সস দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে বড়াগুলি দিয়ে দেব আর একটু জল দিয়ে ফুটিয়ে নেব। এইবার উপর থেকে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ব্যাস, আমাদের কুমড়ো বীজের বড়ার রেসিপি একদম রেডি। ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে গরম গরম ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করুন। আর আমি শুধু এখানে আলু দিয়েই বানিয়েছি, আপনারা এতে আরও সবজি দিতে পারেন। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ও বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।